অ্যাডস অন রিলে যারা মনিটাইজেশন পাইছে তাদের জন্য এক্সট্রা বোনাস ফেসবুক থেকে নিজেই জানিয়ে দিল। কি এতগুলো বোনাস, মানে যারা মনিটাইজেশন পাইছে অনেক আপুরা এই অফারটা পাইছে অ্যান্ড অনেক আপুরা অবশ্য পায় নাই। তো যেসব আপুরা অ্যান্ড ভাইরা এই ads on reel set up দিছে তাদের কিন্তু মানে প্রায় এই অফারটা পাইছে, অথবা যারা একেবারে নতুন সেট আপ দিবে বা আসতেছে তো তাদের জন্যও কিন্তু এই সুযোগটা থাকতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছো? আমি কখনোই ভাবতে পারি নাই যে ফেসবুকে আমাদের এত বড় একটা সুযোগ দেবে। মানে আমরা অ্যাডস অন রিলে কাজ করি, বাট সেখান থেকে কিন্তু আমাদের আর্নিংটাও তারা দিয়ে দেয়, কিন্তু সেই আর্নিংয়ের উপর তারা আবার বোনাসও দিচ্ছে। মানে ভাবা যায়
যে বোনাসটা কিনা আর্নিংয়ের সমপরিমাণ ফেসবুক নিজে থেকেই দিয়ে দিচ্ছে, মানে ডাবল আর্নিং।
মেসেজ করে কিন্তু তারা বোনাস দেওয়াও শুরু করেছে। মানে যেরকম আমরা ঈদের স্যালারিতে মানে বোনাস পাই সেই রকমই অবস্থা।
আমার যে বোনাসের স্ক্রিনশটটা দেওয়া আছে,
আপনারা হয়তো ভাববেন যে আমাদের কেন এরকম নাই। আসলে বোনাসটা অনেকের কম বেশি হতে পারে, হয়তো এর চেয়ে কারো কমও আসতে পারে অথবা এর চেয়ে কারো বেশিও আসতে পারে। আমার দিছে যেমন হচ্ছে দেড়শো ডলার, এটাতে কিন্তু একটা হচ্ছে শর্ত জুড়ে দিছে। অনেকেই ভাববে যে আমার মনে হয় সামনের মাসে এই অফারটা দিয়ে দেবে, না, এটাতে যদি আপনার এক মাস টাইম দিছে, সেই এক মাসের মধ্যে তারা একটা হচ্ছে ডলার যোগ করে দিছে, তা ওই ডলারটা পর্যন্ত যদি আমরা যাইতে পারি তারা কিন্তু এই বোনাসটা আমাদেরকে দিয়ে দেবে। তো অনেক আপুরান ভাইরা মানে তারা আসলে ভাববে যে আমরা হচ্ছে পারবো কি না। এখানে পারার জন্য আপনার একটা টেকনিক ফলো করতে হবে যে আপনাকে কিন্তু বেশি বেশি রিল ভিডিও আপলোড করতে হবে। অনেকেই ভাববে যে রিল ভিডিও মনে হয় আপলোড করলে আমাকে এই বোনাসটা দিয়ে দিবেন, না, আপনার শুধু রিল ভিডিও ছাড়লেই হবে না, এখানে আপনার গঠনমূলক রিল ভিডিও ছাড়তে হবে, যেখানে আপনার ভিউজ দেখে মানে ভিউজের উপর নির্ভর করে কিন্তু আপনাকে ডলারগুলো দেয়। তো সেই পরিমাণ আপনাকে ভিউজটা নিয়ে আসতে হবে যে আপনাকে যে ক্রাইটেরিয়াটা দিয়েছে যে আপনাকে এটা ফিল আপ করা মাত্রই তারা এই দেড়শো ডলার বা একশো ডলার, মানে যার যেরকম বললাম আমি প্রথমেই যে এর চেয়ে অনেকের কমও হইতে পারে, আবার এর চেয়ে অনেকের বেশিও হইতে পারে। তো আপনারা কাজ করে যান, দেখবেন যে ইনশাল্লাহ পেরে যাবেন, কারণ এটা না পারার কিছুই নাই। আমরা যদি শূন্য থেকে এত দূর অবধি আসতে পারি, তাহলে এখন যখন আমরা একটা পজিশনে আসছি, এখানে আমরা যে কোনো চ্যালেঞ্জ নিতে পারবো ইনশাল্লাহ। অনেকেই হয়তো জানো না, যারা জানো তো জানোই। আর যেখানে গিয়ে এই অপশানটা দেখতে পারবা তোমরা, যেখানে অ্যাড অন রিলের ডলার দেখো সেখানেই কিন্তু এটা দিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু মেসেজও দেয়, অনেকে হয়তো পাইছে বা না বুঝে বোঝে নাই। তো এরকম দেখবা যে তোমাদের কার কত বোনাস দিছে, তো সেটা আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।